ঘুগনি তো সবার ভালো লাগে, কিন্তু সেটার মধ্যে যদি একটু দেওয়া হয় খাসির মাংসের চর্বি, তাহলে তো আরও জমে যায়। তো আজকে আমি সেটাই করব। তো প্রথমে একটু কড়াইতে তেল দিয়ে তারপরে আমি কটা জিরে আর গোটা একটা লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে কটা কুচি করা পেঁয়াজ আর কি ভেজে নিয়েছিলাম আগের থেকে। তারপরে আর কি বাটা মশলা দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার পরে। তো বাটা মশলা দেওয়ার পরে একটা টমেটো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ, হলুদ, প্রত্যেক দিনকার আর কি মশলা যা যা লাগে। তো এটা আগে আমি ভালো করে কষিয়ে নেব। আগে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরেই আর কি ঘুগনিটা দিলে বেশি টেস্ট লাগে, কারণ ঘুগনি দেওয়ার পরে তো আর কষানোর কিছুই নেই। তো আমি সেটাই করলাম, ভালো করে মশলাটাকে কষিয়ে দেখেছো তেল ছেড়ে এসেছে, তারপরে কিন্তু এই যে দেখো চর্বিটা আর কি দিয়ে দিলাম। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও একদিন ট্রাই করতে পারো, খুব ভালো লাগে কিন্তু। আর এমনি ঘুগনি আমার অতটাও ভালো লাগে না, কিন্তু খাসির মাংস দিয়ে করলে ভালো লাগে। আর আলুটা আমি এদিকে ঘুগনির সাথে সেদ্ধ করে নিয়েছিলাম, এগুলো প্রথম, তারপরে একটু হাতা দিয়ে আর কি ডলে দেবো। এদিকে দেখো ঘুগনিটা কিন্তু ফুটে এসেছে, এদিকে আমি মিট মশলা দিয়ে দিলাম।